Guys, Rise of Nation grand final দুই লক্ষ টাকার টুর্নামেন্টে RHK এবং Manik গেমিং এর সাথে টক্কর লাগলো। সেরা সেরা স্পোর্টস টিমদের মাঝখান থেকে শুধুমাত্র RHK এবং Manik গেমিং এর সাথে হাড্ডাহাড্ডি লড়াই, কে হবে আজকের এই উইনার জানতে হলে কিন্তু তোমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তার আগে তোমাদের বলে দিই, তোমরা যারা এখনো ভিডিওটিতে একটা লাইক করোনি অবশ্যই লাইক করে দিও। আর তোমরা যারা টুর্নামেন্ট রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করো, লাইক RHK টুর্নামেন্টের হাইলাইট এবং বিভিন্ন ধরনের টুর্নামেন্টের আপডেট এন্ড নিউজ, অবশ্যই তোমাদের এই ছোট মিয়ার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো। তো চলো গাইস, অনেক কথা বলে ফেলেছি, এবার ম্যাচটা এক্সপ্লেইন করা যাক। অলরাইট গাইস, আমরা যখন প্রথম ম্যাচ বারমুডাতে RHK কে দেখতে পাই মিলের ভিতরে, তখন অলরেডি কিন্তু তারা নীলাই গেমিং এর স্কোয়াডের সাথে ফাইটে এঙ্গেজড হয়ে গেছে। আর গাইস তোমাদেরকে বলে রাখছি, এই টুর্নামেন্টে কিন্তু RHK নতুন লাইন আপ নিয়ে খেলছে। তো এখানে দেখো আওরা কিন্তু একটা নক করে রেখেছিল আর কিলটা কিন্তু কনফার্ম হয়ে যায়। দেন এখানে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, এটাকে মারার সময় কিন্তু আওরা নিজেই নক হয়ে যায়। তো এই ফাইটে রাহাত এবং আওরা মরে গেলে কিন্তু kuttus আর তৌসিফ শুধুমাত্র বেঁচে থাকে এবং kuttus কিন্তু সবাইকে রিভাইভ করে দেয়। দেন গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ RHK টিমের কিল ফিরে কিন্তু টোটালি চারটা কিল হয়ে যায়। আর একটু পরে কিন্তু এমবসি স্পোর্টসের সাথে একটা ফাইট হয়, আর এমবসি স্পোর্টস যখন লঞ্চ প্যাড মেরে উড়ে যায় তখন কিন্তু kuttus একটা নক করে দেয়। আর ইতিমধ্যে কিন্তু কুট্টুসরাও রোটেশন চেঞ্জ করে ফেলে লঞ্চ প্যাড মেরে। আর এখানে শুরু হয়ে যায় RHK টিমের ঝামেলা। লঞ্চ প্যাড মেরে উড়ে আসার পর কিন্তু এখানে তারা একটা স্কোয়াডের সামনে ফেসে যায়। তোমরা দেখতেই পারতেছো অলরেডি কিন্তু আওরা এবং রাহাত নক, আর উপরে কিন্তু একটা প্লেয়ার আছে টাওয়ারের উপরে। এখানে দেখো kuttus কিন্তু গ্লোয়াল মেরে এক সাইড আটকে দেয়। আর গাইস বলতে না বলতে কিন্তু কুট্টুসও নক হয়ে যায়, তৌসিফ কিন্তু একা বেঁচে থাকে। তৌসিফের সামনে একটা প্লেয়ার, এটাকে মারার সময় কিন্তু তৌসিফ নিজেও ফেসে যায়। তৌসিফ কিন্তু ট্রগনের আচ্ছা একটা চার্জ করতে থাকে, বাট লাগে না। আর এখানে কিন্তু হ্যাশট্যাগ নাইনে RHK ওয়াইপ আউট হয়ে যায়। এরপর দ্বিতীয় ম্যাচ পুরগাটরিতে আমরা RHK কে দেখতে পাই, তখন কিন্তু তারা অলরেডি চারটা কিল করে ফেলেছে। আর গাইস কিছুক্ষণ পর কিন্তু আমরা আরো একটা ফাইট দেখতে পাই RHK টিমের সাথে। এখানে দেখো kuttus কিন্তু স্নাইপার একটা নক করে দেয়, আর সামনে কিন্তু আরো একটা প্লেয়ার আছে, দেখা যাক kuttus এটাকে নক করতে পারে কিনা। ফাইনালি কিন্তু একটা শট দিয়েছে এবং স্কালারের চার্জ, বলতে না বলতে কিন্তু একটা ডাউন, আর kuttus কিন্তু মোটামুটি লেভেলের একটা ড্যামেজ খেয়ে গেছে। তো শুয়ে পড়ে কিন্তু আরো একটা এখানে ডাউন করে দিল। আর গাইস দেখতে দেখতে কিন্তু kuttus দুটা কিল সুন্দরভাবে সিকিউর করে নিল এবং সে সুন্দরভাবে এসপি রিকভার করে নিল। কিছুক্ষণ পর গাইস সামনে কিন্তু RHK টিমের সাথে একটা ফাইট হচ্ছিল, আর বলতে না বলতে কিন্তু RHK টিম এখানে হ্যাশট্যাগ ফাইভ এ ওয়াইপ আউট হয়ে যায়। এরপর গাইস তিন নম্বর ম্যাচ কালাহারিতে আমরা যখন RHK টিমকে দেখতে পাই তখন কিন্তু দেখি তাদের কিলের খাতায় অলরেডি তিনটা কিল হয়ে আছে। আর তিন নম্বর ম্যাচের লাস্ট সিচুয়েশনে আমরা যখন RHK কে দেখতে পাই তখন দেখি মনস্টার ট্রাকের আড়ালে কিন্তু একটা এনিমি ছিল, ওটাকে কিন্তু মেরে দেয়। আর এদিকে RHK এর উপরে ছিল কিন্তু এমবস স্পোর্টস, তারা কিন্তু জিপ লাইন দিয়ে একটু একটু গিয়ে এনিমিদের লোকেশন দেখার চেষ্টা করতেছিল। আর kuttus কিন্তু তাদের চালাকি ধরে ফেলে, আর স্নাইপার দিয়ে কিন্তু একটা নক করে দেয়, আর একটা ঝুলতেছিল ওটাকে কিন্তু নক করে দেয়। আর এরপর গাইস দেখো মনস্টার ট্রাকের আড়ালে কিন্তু আরো একটা এনিমি আছে স্কালের চার্জ, আর এটাকে কিন্তু স্নাইপার দিয়ে একটা শট লাগিয়ে দেয় kuttus, বাট টিমমেটের গ্লোয়ালে কিন্তু একটু আবল তাবল হয়ে যায়, আর একটু পরে কিন্তু আরো একটা নক করে দেয়। আর গাইস ভিডিও শুরু করার আগে তোমাদের বলছিলাম না যে Manik গেমিং দের সাথে RHK টিমের একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের কথা, সেটা তোমরা ভিডিও শেষে গেলেই বুঝতে পারবা। তো যাই হোক গাইস এখানে দেখো ফাইনাল ফাইটে কিন্তু তিনটা টিম বেঁচে রয়েছে, RHK এই আর এফ ফোর। তোমরা দেখতে পারতেছো এমবস স্পোর্টস এর কিন্তু তিনটা প্লেয়ার শেষ, আর এফ ফোর কিন্তু ওয়াইপ আউট হয়ে যায়। আর দেখো রিওয়াক কিন্তু রাহাতকে নক করে দেয় এবং কিলটা সুন্দরভাবে সিকিউর করে নেয়। তো এখন দেখা যাক গাইস ওয়ান ভার্সেস টু এই সিচুয়েশনে কোন টিম ভুয়া করে ফেলে। তো এখানে দেখো গাইস রিওয়াক কিন্তু প্রচুর পরিমাণে ড্যামেজ খেয়ে গেছে এবং RHK টিমের সবাই কিন্তু তাকে মারার জন্য চেষ্টা করতেছে, আর ফাইনালি কিন্তু RHK এই ম্যাচটা ভুয়া করে ফেলে। এরপর গাইস চতুর্থ ম্যাচ অ্যালপাইনে কিন্তু আমরা RHK টিমকে দেখতে পাই একটা টিমের সাথে অলরেডি ফাইটে এঙ্গেজড হয়ে গেছে। এখানে দেখো RHK রাহাতের সামনে কিন্তু দুইটা এনিমি, তো দেখা যাক রাহাত মারতে পারে কিনা। টগন দিয়ে কিন্তু ওপি লেভেলের একটা জাতা, বাট এই প্লেয়ারটা কিন্তু মরেনি। আর গাইস এখানে দেখো ঘরের ভিতরে কিন্তু দুইটা প্লেয়ার, আর রাহাতের কিন্তু এসিটির ওপি একটা হেডশট আর এদিকে কিন্তু আর একটা এনিমি এসে ড্যামেজ প্রোভাইড করে আর এস কে রাহাতকে। রাহাত কিন্তু একটা জাতা মারে বাট নক করতে পারে না। তো ফাইনালি কিন্তু আর একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা, আফসোস প্লেয়ারটা কিন্তু মরে না, তারপরেও কিন্তু আরো আবারও ড্যামেজ দেওয়ার চেষ্টা, তারপরেও কিন্তু মরতেছে না। সবাই মিলে কিন্তু প্লেয়ারটাকে ধরেছে এবং ফাইনালি কিন্তু এটাকে মেরে দিয়েছে। এরপর গাইস একটু পরে দেখো রিফ্লেক্স ইউনাইটেডের সাথে কিন্তু আরএসকে টিমের একটা ফাইট, এখানে গ্রেনেড দিয়ে কিন্তু ওসিপ এবং র্যাপ জুবাইরকে কিন্তু নক করে দেয়। আর লাস্ট দুইটা টিমমেট কিন্তু kuttus এবং রাহাত বেঁচে থাকে। আর লাস্টে থাকা দুইটা প্লেয়ারের সাথে কিন্তু ফ্লদের সাথে আরএসকে টিমের একটা ফাইট হয়। এখানে দেখো একটাতে কিন্তু অলরেডি নক করে দিয়েছে আর লাস্ট প্লেয়ার কিন্তু বেঁচে আছে, কুট্টুসকে মেরে দেয়। আর এখানে হ্যাশট্যাগ ফোরে আরএসকে টিম কিন্তু ওয়াইপ আউট হয়ে যায়। এরপর গাইস পাঁচ নাম্বার ম্যাচ নেক্সট রাতে আমরা যখন আরএসকে কে দেখতে পাই তখন দেখি অলরেডি কিন্তু তারা ফাইটে এঙ্গেজড হয়ে গেছে। আর তোমরা দেখতে পেলা রাহাত কিন্তু মরে যায়, জুবাইর কিন্তু আগে থেকেই মরে আছে, kuttus ও তফসিফ বেঁচে আছে। আর তোমরা একটু আরএসকে এর কিল লিস্টের দিকে খেয়াল করে দেখতে পারবা আরএসকে টিমের কিল ফিটে কিন্তু অলরেডি চারটা কিল হয়ে আছে। আর বলতে না বলতে কিন্তু আরএসকে হ্যাশট্যাগ ইলেভেনে ওয়াইপ আউট। এরপর গাইস ছয় নাম্বার ম্যাচ সোলারাতে কিন্তু আমরা আরএসকে এবং যারা গেমিং এর স্কোয়াডের মাঝে একটা ফাইট দেখতে পাই। তো দেখা যাক গাইস যারা গেমিং ভার্সেস আরএসকে এর মাঝে কারা উইনার হতে পারে এই ফাইটটিতে। আর গাইস তোমরা যারা আরএসকে এর প্রতিনিয়ত টুর্নামেন্টের হাইলাইট গুলো দেখতে পছন্দ করো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিবা। তো যাই হোক গাইস বলতে না বলতে এখানে দেখো সামনে কিন্তু যারা গেমিং এর একটা প্লেয়ার নয়, আর রাহাত কিন্তু একটু ড্যামেজ খায় এবং মেডকিট করে স্পিডটা রিকভার করে দেন, কিন্তু সামনে থাকা প্লেয়ারটাকে একটু ড্যামেজ প্রোভাইড করে। আর দেখো গাইস রাহাত কিন্তু তার সময় দৌড়ে গিয়ে যারা গেমিং কে ড্যামেজ দেওয়ার চেষ্টা করে এন্ড ফাইনালি কিন্তু নক করে ফেলে। যারা গেমিং মানে গাইস যারা গেমিং এর স্কোয়াড আর কি। তো যাই হোক গাইস দেখো ফাইনালি কিন্তু প্লেয়ারটাকে নক করে কিলটা সিকিউর করে নেয়। তো যাই হোক গাইস এখানে দেখো আরএসকে টিমের দুজন কিন্তু অলরেডি মরে গেছে আর রাহাত এবং kuttus কিন্তু শুধুমাত্র বেঁচে আছে। আর সামনে কিন্তু একটা স্কোয়াড, না পারতেছে তারা রিভাইভ করতে, না পারতেছে তারা ফাইটে এঙ্গেজ হতে। বলতে না বলতে পিছ দিয়ে কিন্তু একটা এনিমি এসে রাহাতকে নক করে দেয়। এন্ড গাইস লাস্ট প্লেয়ার kuttus কিন্তু একাই বেঁচে থাকে, সে কিন্তু গাড়ি নিয়ে রিভাইভ করার জন্য চলে যায়। একটু পরে কিন্তু সবাইকে রিভাইভ করে দেয়। আরএসকে টিমের কিন্তু এগারোটা কিল হয়ে যায়। আর একটু পর দেখো গাইস আরএসকে টিমের সকলেই কিন্তু মরে যায়। আর ফাইনাল ফাইটে কিন্তু শুধুমাত্র একটা প্লেয়ার থাকে। আর বলতে না বলতে কিন্তু আরএসকে এখানে ওয়াইপ আউট হয়ে যায়। তো গাইস তোমাদের বলছিলাম না যে আরএসকে এবং Manik গেমিং এর মাঝে একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়, আর সেই লড়াইটা হচ্ছে গাইস চ্যাম্পিয়ন হওয়ার লড়াই। আরএসকে কিন্তু নতুন লাইন আপ নিয়ে খেলেছে এবং তারা কিন্তু ছয়টা ম্যাচ খেলে একটা ম্যাচ ভুয়া করতে পেরেছে। আর সব মিলিয়ে কিন্তু আরএসকে এর একটা এভারেজ পারফরম্যান্স হয়েছে। তো দেখা যাক গাইস কারা হবে আজকের ম্যাচের উইনার, কারা জিতে নেবে আশি হাজার টাকা। এখানে কিন্তু তোমরা ওভারঅল স্ট্যান্ডিংটা দেখতে পারতেছো বারো নাম্বার থেকে সাত নাম্বার স্কোয়াড পর্যন্ত কারা আছে। আর ফাইনালি এই যে এক থেকে ছয় নাম্বার স্কোয়াড পর্যন্ত রেজাল্ট। আর গাইস তোমরা দেখতে পারতেছো আজকের এই ম্যাচটার উইনার কিন্তু Manik গেমিং। গাইস কি আর বলবো, শুধুমাত্র একটা ভুয়ার কারণে আরএসকে কিন্তু এই ম্যাচটার উইনার হতে পারলো না। Manik গেমিং ও কিন্তু একশো দুই পয়েন্ট, আরএসকেও কিন্তু একশো দুই পয়েন্ট। শুধুমাত্র Manik গেমিং দুইটা ভুয়া এবং আরএসকে একটা ভুয়া, যার কারণে কিন্তু Manik গেমিং এই ম্যাচটার উইনার হয়ে যায়। তো যাই হোক গাইস আরএসকে এর জন্য অনেক খারাপ লাগতেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।